আজকে সারাদিনে কিছু ঘটা বা পাওয়া গুরুত্বপূর্ণ খবর। শহীদ মিনারে শিক্ষকদের সমাবেশ, দুপুরের পর রাজপথে নামার আল্টিমেটাম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেডে বেতনের দাবিতে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করছেন শিক্ষকরা। খবরটি পেতে ডেসক্রিপশনের প্রথম লিঙ্কে ক্লিক করুন। দ্বিতীয় খবর, বাংলাদেশের সংস্কার কর্মসূচি ও গণতান্ত্রিক রূপান্তরকে আল গোরের সমর্থন। মার্কিন ভাইস প্রেসিডেন্ট আল গোর ডক্টর ইউনূসকে তার বিশ্বব্যাপী 3-0 আন্দোলনের জন্য প্রশংসা করেছেন। বিস্তারিত খবরটি পড়তে ডেসক্রিপশনের দ্বিতীয় লিঙ্কে ক্লিক করুন। কমেছে ব্যাংকের ঋণ, সংকটে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা। খবরটি পেতে ডেসক্রিপশনের তৃতীয় লিঙ্কে ক্লিক করুন। কাশিমপুর কারাগার থেকে বিডিআরের আরও ৬ সাবেক সদস্য জামিনে মুক্ত। খবরটি পেতে ডেসক্রিপশনের ৪ নাম্বার লিঙ্কে ক্লিক করুন। ঢাকা হাজারীবাগে ব্যবসায়ীকে গুলি করে ৭০ ভরি স্বর্ণ ছিনতাই। বিস্তারিত খবর জানতে ডেসক্রিপশনের পঞ্চম লিঙ্কে ক্লিক করুন। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন সমন্বয়ক সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন। বিস্তারিত খবর জানতে ডেসক্রিপশনের ষষ্ঠ লিঙ্কে ক্লিক করুন। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর কচ্ছপগতি কাম্য নয়। বিস্তারিত খবরটি জানতে ডেসক্রিপশনের সপ্তম লিঙ্কে ক্লিক করুন। ১০ লাখ টন চাল গম আমদানি করেছে সরকার, খাদ্য উপদেষ্টা। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, সরকার বাজারে খাদ্যপণ্যের দাম নিয়ন্ত্রণে ১০ লাখ টন চাল ও গম আমদানি করেছে। বিস্তারিত খবর জানতে ডেসক্রিপশনের অষ্টম লিঙ্কে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, আজকের খবর এতটুকুই। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলো এভাবেই সিরিয়াল করে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।